আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আমাদের ইনি এখানে যিনি বিধায়ক হুমায়ুন কবির, তিনি একটা নীল বাতি গাড়ি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং সঙ্গে আট দশটা সিকিউরিটি। তো এখানে চাকরি দেওয়ার নাম করে কয়েক কোটি টাকা তোলা হয়েছে। আমরা দিদিকে আবেদন জানাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেদন জানাচ্ছি, যে মানুষগুলোর কাছ থেকে দু তিন কোটি টাকা তোলা হলো তারা চাকরি তো পায়নি, উপরন্ত এই সিকিউরিটির ভয়ে তারা কিন্তু হুমায়ুন কবিরের কাছে টাকা চাইতে যেতেও ভয় করছে। তো সেই জন্য আমাদের দলীয় তরফ থেকে আবেদন, এটা আমাদের দলের ক্ষতি হচ্ছে। এই নীলবাতি গাড়ি সে লাগাইতে পায় কি না পায় সেটা আমরা যতটুকু জেনেছি তিনি নীলবাতি গাড়ি লাগাইতে পান না, তবু তিনি নীলবাতি গাড়ি লাগিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এটা আমরা ঊর্ধ্বতন আমাদের সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা রিটার্ন কমপ্লেন জানাবো এবং তার সে যেহেতু দলের ক্ষতি করছে এবং দল যাতে ভরতপুরে শেষ হয়ে যায় তার সর্বতোভাবে চেষ্টা করছে, সেই জন্য তার সিকিউরিটি যাতে তুলে নেওয়া হয় সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন জানাবো, আমাদের জেলা সভাপতিকে জানাবো। জেলা সভাপতিকে আমরা অনুরোধ করব, আটটা অঞ্চলের প্রধান, আটটা অঞ্চলের নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি, অঞ্চল সভাপতি সকলে মিলে আমরা জেলা সভাপতির কাছে যাব এবং তাকে আবেদন জানাবো, তাকে আমরা অনুরোধ করব এই ধরনের একটা নোংরা মানুষ যে কুরুচিকর মন্তব্য করে আমাদের তৃণমূল দলটাকে ভরতপুরে শেষ করতে চাচ্ছেন তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয় দল, সেই জন্য আমরা অনুরোধ করব।
আপনি বললেন বিধায়ক টাকা নেওয়ার ব্যাপারটা, এটা কতদিন ধরে আপনার কাছে অভিযোগ আসছে বা কি তথ্য প্রমাণ আছে আপনার কাছে?
দেখুন, আমার ও ও আমাদের কাছে প্রমাণ আছে, উনি বহু মানুষকে চাকরি দেবো বলে টাকা নিয়েছেন। আপনারা দেখবেন সামনে যে লোহাদা ঘাট, সে লোহাদা ঘাটে আমার টেন্ডার পাই দেওয়ার নাম করে সেখানে সতেরো লক্ষ টাকা নিয়েছেন এবং সেখানে তাদের চেক বাউন্স হয়েছে, তারা গালমন্দ করে, দলকে গালমন্দ করে। আপনারা এই যে পল্লীশ্রী বিল যেটা দেখছেন, সে পল্লীশ্রী বিলে যে মাগনা চাষ হয়, সে মাগনা চাষ থেকে উনি সতেরো লক্ষ টাকা তুলতেন এবং মাছ ধরার জেলও তাদের কাছ থেকে দশ লক্ষ টাকা তুলতেন। এই সমস্ত টাকা আমরা কিন্তু বন্ধ করে দিয়েছি। পল্লীশ্রীর বিল থেকে কোনো টাকা বর্তমানে হুমায়ুন কবির পাচ্ছেন না, সেই জন্য তার এখন মাথা খারাপ, সে পাগলের মতো এখন ভুল বকছেন এবং পাগলের মতো আচরণ করছেন এবং দল যাতে শেষ হয় ভরতপুর ব্লকে সেই চেষ্টাই তিনি করছেন।
আচ্ছা, আগামী দিনে যদি উনি আবার আমাদের এই বিধানসভায় প্রার্থী হয়, ভরতপুর বিধানসভায়, আর আপনি যদি এই ব্লক সভাপতি পদে থাকেন, তাহলে আপনি কি ওনার হয়ে ভোট করবেন?
দেখুন, দল আমাকে ব্লক সভাপতি করে রেখেছেন। আগামী দিন বিধানসভায় যদি আমি ব্লক সভাপতি থাকি, আমি আমরা অনুরোধ করব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই ধরনের একটা দু নম্বরই লোক, হ্যাঁ, যে দলটাকেই ডোবাবার চেষ্টা করে, সেই ধরনের মানুষ যেন আর টিকিট না পায়, সেই জন্য আমরা সর্বস্তরের নেতৃত্ব আমরা আবেদন জানাবো যে এই ধরনের মানুষ ভরতপুরের মানুষ আর চায় না, আপনারা এই ধরনের মানুষকে টিকিট দেবেন না, তাতে যাকে টিকিট দেবেন আমরা তার ভোট করব।
কিন্তু হুমায়ুন ভোট করবেন না তো?
সেটা দল যদি দেয়, সে দল যদি আমাদেরকে নির্দেশ দেয়, সেই চিন্তাভাবনা তখন আমরা করবো অবশ্যই, দলীয় ব্যাপার সেটা। হুম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.